আসসালামু আলাইকুম। ডেইলি স্টারের প্রোডাক্ট সাবেক কর্মী গোবিন্দ বর ডেপুটেশনে এখানে এডিবিতে আসে। এডিবিতে আসার পরে প্রধানমন্ত্রীর দপ্তর, Sheikh Hasina র দপ্তরের ক্ষমতাকে ব্যবহার করে নানাবিধ ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতে থাকে। Bangladesh এর ভিতরে একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠানের প্রতিনিধি হয়ে এখানে ভারতের দালালি, ভারতের উদ্দেশ্য বাস্তবায়নে কাজ করে। এবং আমরা এখানে আরেকটি বিষয় লক্ষ্য করেছি, আমাদের পাশে আছে সাধনা মহাল আপু, ওনাকে এগারোটি মামলায় হয়রানি করেছে Sheikh Hasina র সময়ে। উনি একজন ব্যক্তি হয়ে রাষ্ট্রদ্রোহী মামলা করেছে। আমাদের আমার একটা প্রশ্ন, একজন ব্যক্তি কি রাষ্ট্রদ্রোহী মামলা করতে পারে? সে রাষ্ট্রদ্রোহী মামলা করেছে এবং এগারোটি মামলায় নানাবিধ হয়রানি করে পেরেশানি করে ফেলেছে। নারীর প্রতি এই সহিংসতার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি। সাধনা আপু ফিনল্যান্ড থেকে ফেরার সময়ে তাকে হ্যারাসমেন্ট করে। আমাদের প্রশ্ন হলো, Sheikh Hasina র সময়ে Sheikh Hasina র অফিসের ক্ষমতা ব্যবহার করে ডেইলি স্টারের প্রতিনিধি গোবিন্দ বর এই যে এডিবিতে এখন চাকরি করে মিডিয়া উইংসে, আজকে Dr Yunus স্যারের ক্ষমতা সে ব্যবহার করছে কেন? আমার জিজ্ঞাসা। সেই একইভাবে সে রয়ের শক্তি এবং ক্ষমতা ব্যবহার করে এই কাজগুলো করছে। আমাদের দাবি হলো গোবিন্দ বরকে এডিবির মতো প্রতিষ্ঠান থেকে সরাতে হবে, এক্সপেল করতে হবে। এখানে আমাদের সাধনা মহাল আপু আছে, ওনাকে কিছু বলার অনুরোধ করব। সামনে।
যে কোনো অন্যায় অবিচারের Bangladesh এ কোনো ন্যায় বিচার মানুষরা পায় না। তার কারণ হচ্ছে এক, ঘুষ দেয়, করাপশন করে, দুই, প্রভাব প্রতিপত্তি ব্যবহার করে। এই এডিবির যে কর্মকর্তা গোবিন্দ বর, ঠিক তারই একটা জ্বলন্ত উদাহরণ। এতদিন করেছেন পিএম অফিসের রেফারেন্স, এখন কোন উপদেষ্টার কোন অফিসের রেফারেন্স ব্যবহার করছে আমি জানি না, কিন্তু এডিবিতে কাজ করার সুবাদে বিভিন্ন সরকারি মন্ত্রণালয়ে এবং সচিব এবং উপদেষ্টাদের সঙ্গে তার অ্যাক্সেস আছে, তার হাত লম্বা আছে। সেই কারণে এখনো পুলিশকে প্রভাবিত করে, এখনো কোর্টকে প্রভাবিত করে এই যে চতুর্থবারের মতো আমাকে গ্রেপ্তার করানো হচ্ছে এবং পাঁচটা ওয়ারেন্ট আছে। আমি এই আপনাদের সবার কাছে বলবো, মিথ্যা মামলা নিয়ে এই যে বছর বছর ধরে গ্রেফতারি পরোয়ানা, হাজিরা, সাক্ষীর যে হয়রানি, আমি একটা ওয়ারেন্টেরও এবার আমি জামিন নেব না। কারণ আমার বক্তব্য পরিষ্কার, কোনো বিচারক, কোনো পুলিশ, কোনো তদন্তকারী সংস্থা যাচাই বাছাই না করে কোনো মিথ্যা মামলা Bangladesh আর গ্রহণ করতে পারবে না। এক, যদি কেউ মিথ্যা মামলা গ্রহণ করে তাকে জবাবদিহি আনতে হবে। দুই হচ্ছে এইরকম এডিবির মতো প্রভাব বিস্তার করে যারা, যাদের অ্যাক্সেস আছে সরকারি অফিসে, মন্ত্রীদের কাছে, সচিবদের কাছে, এইরকম মানুষদেরকে আমরা অন্যায় করলে তার যেন সেই প্রভাব বিস্তারের হাতটা ভেঙে দেয়া হয়, সেই জন্য আমি খুব স্পষ্টভাবে দুই বছর ধরে লড়াই করছি। আজকে স্পষ্টভাবে বলবো যে এডিবি যদি গোবিন্দ বরকে আরো শেল্টার দেয়, আমরা Bangladesh এ এডিবি, এই এডিবি অফিসকে রাখবো কিনা। এই জুলাইয়ের পরের Bangladesh, জুলাইয়ের আগের Bangladesh এক না। এই বক্তব্যটাই শুধু আমরা বলতে চাই। আমরা জীবন দিয়েছে এখানে মানুষ, এই সমস্ত হাসিনার খুনি দোসর দালালদেরকে পুনর্বাসন করে ঠিক আগের মতোই অন্যায় চালিয়ে যাওয়ার জন্য না।
অনেক ধন্যবাদ। কথা বলবে আমাদের আবু জাহিদ ভাই।
আমার বলার কথা হচ্ছে, দেখেন কিছুদিন আগে আপনারা কথা তুলছিলেন না, মব সৃষ্টি করে একটা মহিলাকে ছেলে ধরা বলে পিটায় মেরে ফেলছে, এটা কারা? সব আওয়ামী লীগের লেসপেন্সার। Gobinda Bor is a লেসপেন্সার of our ex illegal government Sheikh Hasina, and he is a product of Daily Star, he is a product of R A, he is a product of India. আমরা গোবিন্দ বরকে চাই না। গোবিন্দ বরের মতন লোকেরা আমাদের শুধু সমাজ না, এরা বেছে বেছে সাধনা মহলের মতন নারী নেতৃত্বগুলোকে ধ্বংস করতেছে, তারা আমাদের সামনে আসতে দিচ্ছে না। একদম সিম্পল কথা, গোবিন্দ বরের মতন লোকেরা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের মতন প্রতিষ্ঠানে কর্মরত থাকতে পারবেন না। আমাদের দেশে কি প্রতিভার অভাব?
অনেক ধন্যবাদ আমাদের আবু জাহিদ ভাইকে। আমি একটু আমাদের গণমাধ্যমের ভাইদেরকে আমাদের ফেস্টুনগুলো দেখানোর অনুরোধ করব। আমরা এখানে লিখেছি expel Gobinda from A D B, kick out Gobinda from A D B, মিথ্যা মামলা বাতিল করো, we stand with Sadhana. আমাদের স্পষ্ট কথা, গোবিন্দ বরের মতো ভারতীয় এজেন্ট, ডেইলি স্টারের এজেন্টকে এখান থেকে সরাতে হবে এডিবি থেকে। এবং আমাদের তথ্য মন্ত্রণালয়ে একটা জিজ্ঞাসা, ওইখানে গোবিন্দ বররা ঢোকে কেন? হাসিনার দালালরা এখানে কিভাবে ঢোকে? এখানে মিটিং এ অংশ নেয়। আমরা ওই সময় উপদেষ্টা নাহিদকে বলেছিলাম, সে কোনো ব্যবস্থা নেয়নি যে সে এখানে কিভাবে অ্যাক্সেস পায়। এখন নতুন Bangladesh, আমরা এই ধরনের কোনো সুযোগ দেব না। গোবিন্দ বরকে এডিবি থেকে সরাতে হবে, স্পষ্ট কথা আমাদের।
আমি শহীদ অন্তরের আম্মা, ওনার কাছে আমার আকুতি অনুরোধ রইল যে সাধনা আপার কোনো মামলায় উনি হাজিরা দিতে যাবেন না, ওনার সব মামলা প্রত্যাহার করা হোক, মিথ্যা মামলা থেকে।
মিথ্যা মামলা।
উনি তো গরিবের পাশে দাঁড়াইছে, যার শহীদ মা ওনাদের পাশে দাঁড়াইছে, তাহলে এই মহিলারা কেন এই মিথ্যা মামলা এই কইরা এই হয়রানি করা হবে? উনি তো অন্য মানুষের মতো ছলচাতুরি করে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আইন উপদেষ্টা স্যারের কাছে আমার, আমি শহীদ পরিবার, শহীদ মিরাজের বাবা, এই যে আমাদের পাশে যে সাধনা আপা, তাদেরকে মিথ্যা মামলা, কেন এই মিথ্যা মামলা দেওয়া হইল? তাকে অবশ্যই এই মিথ্যা মামলা থেকে মুক্ত দেওয়া হোক এবং উনি আর কোনো জামিন নিতে যাবেন না। যদি ওনাকে আরো কোনো হয়রানি হয়, সারা Bangladesh এ যত শহীদ পরিবার আমরা আছি, যাত্রাবাড়ি থেকে ঝঙ্কার দিয়ে সারা Bangladesh এ আপনারা কাদের উপরে এখানে দাঁড়িয়ে আছেন? শহীদের রক্তের বিনিময়ের উপরে আজকে এই পিছনে যে এই যে এই খুনি ভারতের দালালরা আপনারা এখানে বসে আছেন, তাদেরকে এখানে সটান। এখানে আমরা কোনো ভারতের দালালরা Bangladesh এর মাটিদার দেখতে চাই না।
আমরা যারা জুলাই আন্দোলনের মাঠে ছিলাম, মাঠে থেকে আন্দোলন করে আহত হয়েছি, তার মধ্যে সবসময় আমরা যাকে পাশে পেয়েছি সে হচ্ছে আমাদের সাধনা মহল আপা। সাধনা মহল আপার নামে কোনো হয়রানিমূলক মিথ্যা মামলা, কোনো রকম ষড়যন্ত্র আমরা সহ্য করব না। এই বিপ্লবে যারা সবসময় আমাদের পাশে ছিল, মাঠে থেকে যুদ্ধ করেছে, তাদের নিয়ে যদি এই ধরনের বৈষম্য করা হয়, এই ধরনের অবিচার করা হয়, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা চাই সাধনা মহল আপার নামে যে কোনো ধরনের হয়রানি, মিথ্যা মামলা অবিলম্বে নিঃশর্তে মুক্তি, সবগুলো মামলার অপসারণ চাই।